হারিয়ে যাব বলেই এসেছিলাম এই শহরে। কেউটের কালো পুঁতির মতো লোভী চোখ নিয়ে স্থির তাকিয়ে দেখেছি শহরের আলোকিত সড়কে বয়ে যাওয়া আলোর বন্যা। কেউটের লকলকে লোভী জিভের মতোই লকলকানো লোভী জিভ দিয়ে আস্বাদ করতে চেয়েছি এই শহরের স্বাদ ও গন্ধ। সেই কবে কোন অন্ধকার গর্ত থেকে বের করে বেদে পুরেছিল তার ঝাঁপিতে। আমার জন্য তার বাজাতে হয়নি বীণ, তুলতে হয়নি মন্ত্রপুত ধুলোর ঝড়। শহর দেখার নেশায় আমি নিজেই ধরা দিয়েছিলাম তার ইন্দ্রজালে। মনে মনে তখনই জানতাম বেতের ঝাঁপিতে চড়ে একদিন ঠিকই পৌঁছে যাব এই নেশার শহরে। আজ এই মধ্যরাতের শূন্য শহরে, শূন্য চৌরাস্তার মাথায় একলা একা এক কাল নাগিনী আমি, সমস্ত সত্তায় উদাসীনতা, চোখে নিস্পৃহ দৃষ্টি, স্থির ফনা, অপেক্ষায় আছি কখন আসবে আমার হারিয়ে যাবার প্রহর, কখন আসবে আমার কাঙ্ক্ষিত হারিয়ে যাওয়া। আজ এই জনশূন্য রাতের শহরে হারিয়ে যাব আমি মানুষের ভিড়ে।